হয়েছি মুরাস্তি এই চক্রবর্তী পরিবারে এই ন্যাড়াপোড়া হবে একটু পরেই, তাই জন্য আমরা দেখতে এসেছি।
নন্দুর বাসন।
আপনারাও দেখুন ন্যাড়াপোড়া আমাদের হয়।
হ্যাঁ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। parosouvik lifestyle সবাইকে স্বাগত। তোমরা তো জানো বাড়ি এসেছি। তো আজকে দেখো সকালে উঠে এখনও স্নান টান হয়নি, তো স্নান করব, নিচে যাব একটু পর। ভাবলাম যে ভিডিওটা শুরু করি। তো আর এখন না ওয়েদারটাও খুব সুন্দর, কয়েকদিন আগে বৃষ্টি হয়েছিল, তার জন্য একটু মানে কি ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কিন্তু রোদ কিন্তু ভালোই উঠেছে। তো যাই হোক, চলো, বাড়িতে থাকলে তো কেমন মজা করে থাকি সেটাও তোমরা জানো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর যে কদিন থাকবো সে কদিন তো ভিডিও করবই। তো চলো নিচে যাই, দেখতে থাকো, মানে সারাদিন কী কী করবো সবটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তুমি এত তাড়াতাড়ি স্নান করে নিলে আজকে?
হুম, তাড়াতাড়ি স্নান করে ঘুরবে, বসবে।
অপুচু, তুমি এত তাড়াতাড়ি স্নান করে নিলে?
চোখটা খুব সুন্দর না? চোখটা কিসে করেছে বাবু? পন্দু পন্দু মুছে ফেলো, জল বসে যাবে।
স্নান করে একজন কানে দুল পড়ছে এখন, হচ্ছে না নাকি এটা?
হচ্ছে মা গো, আমি চোখে তো ভালো পড়াতে পারছি না।
এই তো হয়ে গেছে।
বড় হচ্ছে না,
একবার ছোট ছোট দরকার।
বাচ্চা মানুষ না, একদম ছোট্ট ছোট্ট দুটো কানের স্টোন।
দেখো ওনার একবারে স্নান টান হয়ে একবারে দেখো খাওয়া হয়ে গেল, দেখতেই পাচ্ছ। বসে থাকো তুমি হাতে লাড্ডু নিয়ে। হ্যাঁ কুচু বাচ্চাটা আমার ছাড়ানো আছে।
হুম, তোকে ওগুলো কিছু করার দরকার নেই।
হ্যাঁ গো,
হ্যাঁ,
আচ্ছা
চুনাগুলোকে বেছে দাও।
ওগুলো বাছা আছে।
কি বাচ্চা নাই?
এই যে
ও কিছু বাছার নেই, ও নুন দিয়ে ঘষে ধুয়ে নেবো। বড় মামি বড় মামি কিনে দিয়েছিল, মানে বর্দা আছে না, পিস্তা তো বর্দা, গুড্ডু খেতে বলে এটাই চাপা দিয়ে রাখবি, দিয়ে এক সেট খুব সুন্দর ইয়ে হতো।
না তেতো লাগবে না। হুম হুম হুম।
আমার তো
তো স্নান করে একবারে দেখো নিচে চলে এসেছি, একবারে শাড়ি টাড়ি পরে নিচে চলে এসেছি। এখনো খাওয়া হয়নি, খাবো।
শ্বশুর বাড়িতে এলে তো শাড়ি পরতে হয়,
হ্যাঁ শাড়ি পরতে ভালো লাগে, কার কেমন লাগে জানি না।
রকমের রকমের পরতে ভালোবাসে আমাদের বউ। হ্যাঁ
সেই তো চলো।
হাই, তোমরা সকালবেলায় কি খেলে?
হ্যাঁ আর বলো, চপটা দেখো, এই যে দেখো চপ।
আমরা চপ মুড়ি খাবো। চপ মুড়ি চলে এসো, ভালোবেসে ডাকছি, সবাই চলে এসো।
তো চলো, খাওয়া হয়নি, খেয়ে নিই। আজকে মানে সবাই এই যে দোলের জন্য না সবাই চলে এসেছে। বল। এই যে দেখো আবার এই যে দিদি ভাইয়ের ঘর চলে এসেছি। দাদা ভাই তো নেই, মজা করার মানুষ এখন নেই, যদি সেই হয় সন্ধ্যাবেলা। তো এই যে এসে আমরা একটু গল্প করছি। এই যে দিদি ভাই, আর ওইখানে বাবলি, ওটা মাসির মেয়ে। অনেকে আমাদের ভিডিওতে আসতে চায় না, বয়েই গেছে। বলো বলো বলো, বয়েই গেছে, কেউ না এলে বয়ে বয়েই গেছে।
সে তো নিশ্চয় বয়ে গেছে,
আমরা আমাদের নিজেদের মতোই ভিডিও করি, হাসি মজা করে থাকি।
করতে পারে,
যে ইগনোর করবে তাকেও তোমরা ইগনোর করে চলো, কোনো ব্যাপার নয়। তবে মাঝে মধ্যে খারাপ লাগে, খারাপ লাগলেও ওটাকে উড়িয়ে দিতে হবে।
সে তো নিশ্চয়।
যাক না আসলো তো কী হয়েছে, আমরা আমাদের মতন ভিডিও করেই চলে যাবো।
হ্যাঁ
দিদিভাই বলো কিছু। দিদিভাই বলছে সেই সেই, তো কাউকে দেখানোর দরকার নেই, আমরা যারা আসতে চাই তাদেরকেই নিচ্ছি।
হ্যাঁ বলছি, আমার ফোনটা কেন ফোন আসছে।
এই যে চলো দেখো দিদিভাই ফোন করছে।
হ্যালো
এই যে একটু মজা করতে চলে এসেছি এইখানে।
হ্যালো,
বাবলি কিছু বলবি?
শুনতে পাচ্ছ?
বল।
হাই সবাইকে। হ্যাঁ পারমিতা এসছে।
বাবলি বলছে হাই। তো সন্ধ্যেবেলা আবার করবো, তখন দাদা ভাই আসবে, তখন আবার মজা হবে।
হ্যালো, শুনতে পাচ্ছ?
হ্যাঁ দাদাভাই ফোন করছে। হ্যাঁ দেখো ফুল এনেছি মার জন্য, দাঁড়াও খোঁপাইলে।
ঠিক আছে চল। গন্ধ লাগে না?
হ্যাঁ তাও তোমার জন্য ফুলটা এনেছি, আমি মেরে দিচ্ছি। দেখো ফুলটা খোঁপাই দিয়ে দিচ্ছি মায়ের জন্য।
তখন থেকে গুড্ডুকে ডাকছি, স্নান করবি আয়, স্নান করবি আয়।
এই যে দেখো, দেখি, এই যে দেখো মায়ের জন্য ফুলটা এনেছিলাম, দিয়ে দিলাম। খাচ্ছি, হ্যাঁ রেডি। আমলকি খাচ্ছি, এই যে আমলকি। ভাত তো খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়ার পর এই যে পেয়ারা কেটে নিয়েছি, ছোটো মা দিয়েছিল, তো পেয়ারা খাবো আমি মা, দিয়ে ওই ওপরে একটু যাব। তো চলো আমি একটা দিই।
না না আমাকে না, আমাকে না, আজকে না, আজকে না, আজকে না, আজকে না, আজকে না, কালকে।
না না ও দেবে না।
বেলা একটু বড় মাদের বাড়ি গেছিলাম দেখা করতে, তারপর চলে এসেছিলাম মন্দিরে। কালকে তো দোল, দোলের আগের দিন চাঁচড়ি হয়। তো আমাদের যেখানে চাঁচড়ি হয় ওইখানে নারায়ণকে নিয়ে যাওয়া হয়, তারপর ওইখানে পুজো হয়। এই যে দেখতে পাচ্ছ নারায়ণ চলে এসেছেন, এখানে পুজো হবে, তারপর চাঁচড়িতে যে আগুন দেওয়া হবে সেটা নারায়ণকে দেখাতে হবে, তারপর মন্দিরে যাবেন আবার নারায়ণ। তো পুরোটাই তোমাদের সামনে তুলে ধরলাম, তো আশা করি ভালো লাগবে।
আজ উপস্থিত হয়েছি মুরাস্তি চক্রবর্তী পরিবারে।
নন্দুর বাসন।
এই ন্যাড়াপোড়া হবে একটু পরেই, তাই জন্য আমরা দেখতে এসেছি। আপনারাও দেখুন, ন্যাড়াপোড়া আমাদের হয় কালকে দোল। আমরা একটু পরে গান করবো। আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল। সবাই মিলে একসঙ্গে বলো হরি বল। দেখুন একটু পরে, কন্টিনিউ করুন।
কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ।
উনি বসে আছেন,
দুদিন আগের থেকে ভিজা মাটি ছিল, কি সুন্দর করে রাখলে।
বিকালবেলায় করে ওই সকাল পারিনি, রোদের সাথে ছিটছিলাম।
হ্যাঁ
দেখুন সবাই ভিডিও হচ্ছে, ঘোরা হচ্ছে।
চলে আসো, চলে আসো, সরে আসো।
পড়ে আছে না সেই বৈশাখ মাস
ওই তো, ওই তো, এই যে দুটো আছে।
চরকি ফরকি সব এসে আছে তো একসঙ্গে। ফেলে দিয়ে যা, ফেলে দিয়ে যা।
তুলে নাও, তুলে নাও।
আছে যে তুলে দাও।
বাবা এই সবাই বলো আজ আমাদের নেড়া পড়া কেউ।
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, একসাথে সবাই মিলে বলো হরি বল। ন্যাড়া পোড়া।
এইদিকে প্রসাদ বিতরণ হচ্ছে।
একটা বাতাসা বাতাসা ঠেকালো
কেন সংসার ছাড়া কি আর কিছু নেই?
বাতাসা নেই, সে তো বাতাসা খাস দুধ দাদা।
কি নিয়েছো তুমি? বাতাসা।
কি গো
বৌদি কি একা? কতগুলা বৌদি আছে? তিনটা।
কালকে তো তোমাকে দেখো না।
কেন বাদ যাবে? তাহলে একটু মাখবে।
আজকে আমাদের ন্যাড়াপোড়া উপলক্ষে আমরা এসেছি, এখানে টিফিন হচ্ছে, টিফিন হচ্ছে এই চাউ টিফিন ন্যাড়াপোড়া উপলক্ষে আজকে টিফিন সন্ধ্যেবেলা।
হ্যাঁ, জোরে জোরে বলো।
খেলাও দেখছি এপাশে ন্যাড়াপোড়া।
আর কালকে কি প্রোগ্রাম আছে?
কালকে আমাদের প্রোগ্রাম আছে দোল খেলা, সকাল সাড়ে নটা থেকেই শুরু হয়ে যাবে, আপনারা দেখতে পাবেন ভূতগুলোকে। যারা যারা ঘরের মধ্যে লুকিয়ে থাকবে তাদেরকে টেনে বের করে দোল খেলানো হবে।
টাটা টাটা। এবার দেখো মিনা আমাকে ছাড়তে যাচ্ছে, আর এই যে একজন ফোন দেখছে। চলো আজকে মিনার বাড়ি যে গেছিলাম, মিনার বাড়ি থেকে চলে এসেছি। তো মিনা আজকে চাউমিন করেছিল, মানে মিনাকে আমি বলেছিলাম যে মিনা গেছিলো একটা কোথায়, মিনার হ্যাঁ দাদার মেয়ের বাড়ি গেছিলো। তো মিনাকে বলেছিলাম আসার সময় কিন্তু খাওয়ার জিনিস নিয়ে এসো, মানে যেরকম বলে বাচ্চারা আর কি, আমিও সেই রকম একটু বাচ্চা আমি করেছিলাম। তো যখন আসে না তখন ওই সাড়ে তিনটা তিনটে মতন বাজে, তখন কিছু পাইনি। তো জেঠুমনিও গেছিলো, মানে খাওয়ার সেই রকম কিছু জিনিস পাইনি। আমি এমনি বলেছিলাম, আর তাই হচ্ছে ওই চাউমিন করেছিল, তার জন্য ডেকেছিল। তো আমি মিনাকে বললাম আচ্ছা আমি বলেছিলাম বলে কি তুমি ডেকেছো? দিয়ে বলছে না রে, তুই তো আমার বাড়ির মেয়ে, আর তোরা বলবি না কে বলবে বল, ভালো লাগে এইরকম কেউ বললে। তো খেয়ে এলাম, মিনা ছেড়ে দিয়েও গেল, তোমরাও দেখতে পেলে। তো এই হচ্ছে আমার বাড়ি এসে কর্মকাণ্ড, কাণ্ড কারখানা এইরকমই চলছে। আবার অনেকে আছে ভিডিওতে আসতে চায় না, সেটা কোনো ব্যাপার না। তো যে না আসবে আসবে, আমি যখন নিজে ভিডিও করছি যারা আসতে চায় তাদেরকে নেব, যারা আসতে চায় না তাদেরকে নেবই না। কী হয়েছে, অনেক কিছু এর পিছনে যেরকম ভালো দিক আছে, অনেক কিছু খারাপ দিকও আছে, খারাপ অনেক কিছু শুনতেও হয়। তো কোনো ব্যাপার না, সেগুলোকে ওভারকাম করে এড়িয়ে যেতে হবে, এড়িয়েও যেতে হবে, আবার এগিয়েও যেতে হবে। তো অনেকটা বক বক করে দিলাম।
তো চলো আর বক বক করছি না আজকে, না ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর কালকে তো দোল, আর আমাদের বাড়ির ভিডিও মানে আমাদের বাড়ির নিয়মকানুন ওই যে দেখলে চাঁচড়ি যে হলো, মানে আজকে যে ন্যাড়াপোড়া হলো ওইখানে তো নারায়ণ গেছিলেন, নারায়ণকে ওইখানে পুজো করে তারপরে ওই যে আমাদের বাবার বাড়ির ওইদিকে ওটাকে হোলি বলে, তো তারপরে ওটাতে আগুন দেওয়া হলো। আবার কালকেও নাকি উনি পোড়া ঘর দেখতে যাবেন। কালকে যদি ভিডিও করি অবশ্যই তোমাদেরকেও দেখাবো। আর কালকে তো দোল খেলা আছে, রং খেলা আছে, তো সবাই বলছে প্রচুর রং খেলবে, তো আর কি বলবো। তো চলো আজকের ভিডিওটা এইখানেই শেষ করে দিচ্ছি। আর আশা করি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে, ভালো লাগবেও। আর ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, পারলে subscribe ও করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবারও একটা নতুন ব্লগে। তো চলো টাটা।